আল্লাহ আপনাদের সময়কে সব ভালোবাসা ও স্নেহ দিয়ে আনন্দময় করুন। স্বাগতম। আপনাদের সাথে আমাদের আজকের গল্পের শিরোনাম হল গরিব কাঠুরিয়া যে তার সন্তানদের ক্ষুধার্ত রেখে গিয়েছিল। এটি একটি রোমাঞ্চকর ও উত্তেজনাপূর্ণ গল্প। আশা করি এটি আপনাদের পছন্দ হবে। একটি দূরবর্তী গ্রামে, যেখানে ঘন জঙ্গল ও ভয়ঙ্কর পাহাড় দ্বারা ঘেরা, সেখানে বাস করত এক গরিব কাঠুরিয়া, নাম মাসুদ। তার সাথে ছিল তার সদয় স্ত্রী আমিনা এবং তাদের তিন সন্তান, সালিম, নুরা এবং জাদ। তাদের ছোট্ট কুঁড়ে ঘরটি ছিল পুরানো কাঠের তৈরি, যার ফাঁক দিয়ে শীতের কনকনে রাতে ঠান্ডা হাওয়া ঢুকে পড়ত। ভেতরে শোনা যেত ক্ষুধার্ত পেটের কাতরানি। মাসুদ প্রতিদিন ভোরের আলো ফোটার আগে উঠে তার ঘুমন্ত সন্তানদের দিকে তাকাত, যারা ঠান্ডায় জড়াজড়ি করে ঘুমাত। তারপর একটা দীর্ঘ শ্বাস ফেলে তার পুরানো কুড়াল হাতে নিয়ে জঙ্গলের দিকে রওনা হতো, যাতে দিনের খাবারের জন্য কিছু রোজগার করতে পারে। তার কৃশ শরীর আর ক্লান্ত চোখ ছিল বছরের পর বছর কঠোর পরিশ্রমের সাক্ষী। তবুও দারিদ্র্যের কষ্ট সত্ত্বেও তার দৃঢ়তা ভাঙেনি। জঙ্গলে তার কুড়ালের আঘাতের শব্দ গাছের মাঝে প্রতিধ্বনিত হতো, যেন তার কষ্টময় জীবনের নীরব কান্না। সে কাঠ কেটে ভারী বোঝা বানাত, তা কাঁধে তুলে নিত, তারপর দীর্ঘপথ হেঁটে গিয়ে সামান্য কয়েকটি মুদ্রার বিনিময়ে বিক্রি করত। এই মুদ্রা দিয়ে কোনো মতে শুকনো রুটি কিনতে পারত। তার স্ত্রী আমিনা কুড়ে ঘরে বসে তার সন্তানদের মুখের দিকে হৃদয় বিদারক দৃষ্টিতে তাকাত। তারা ছিল ছোট, তাদের চোখে ছিল নিষ্পাপ ভাব, কিন্তু সেই নিষ্পাপতার পেছনে ছিল নির্মম ক্ষুধা এবং একটি উষ্ণ খাবারের স্বপ্ন, যা কখনো পূরণ হতো না। আমিনা কাঁপা হাতে তাদের মাথায় হাত বুলিয়ে দিত, ফিসফিস করে বলত, ধৈর্য ধরো আমার প্রিয়রা, তোমাদের বাবা শীঘ্রই ফিরবে, সাথে খাবার নিয়ে, ধৈর্য ধরো। কিন্তু তার মনে সে জানত তাদের ধৈর্য অনেক দীর্ঘ হয়েছে এবং মাসুদ তার সাধ্যের চেয়ে বেশি পরিশ্রম করছে, তবুও প্রতিদিন ফিরত সামান্য খাবার নিয়ে, যা সবাইকে পেট ভরে খাওয়ানোর জন্য যথেষ্ট ছিল না। তার দৃষ্টি বারবার দরজার দিকে যেত, অপেক্ষা করত তার স্বামীর ফিরে আসার। ভয়ে তার হৃদয় কেঁপে উঠত যদি সে খালি হাতে ফেরে। এক শীতল সন্ধ্যায় মাসুদ অন্যদিনের তুলনায় দেরিতে ফিরল। তার মুখ ছিল ফ্যাকাশে, জামাকাপড় ছেঁড়া আর কাঁধের কাঠের বোঝা ছিল স্বাভাবিকের চেয়ে কম। সে বোঝা মাটিতে ফেলে হাঁপাতে হাঁপাতে মেঝেতে বসে পড়ল। পাশে ছিল ছোট্ট উনুন, যা দুদিন ধরে জ্বালানো হয়নি, কারণ যথেষ্ট কাঠ ছিল না। কাঁপা গলায় সে বলল, আজ আমি সব কাঠ বিক্রি করতে পারিনি। মানুষ এখন টাকা দিতে চায় না, বেশি কাঠ চায় কম দামে। আমিনার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, তবে নীরবে। সে জানত সন্তানদের সামনে তার দুর্বলতা দেখালে তাদের কষ্ট আরও বাড়বে। সে মাসুদের কাছে এসে ফিসফিস করে বলল, আমরা একটা উপায় বের করব, হতাশ হয়েও না, আমাদের সন্তানদের জন্য আমাদের দৃঢ় থাকতে হবে। কিন্তু মাসুদ তাকে দুঃখিত চোখে তাকিয়ে বলল, আমি ক্লান্ত আমিনা, এই নির্মম জীবন থেকে আমি ক্লান্ত। সেই রাতটা ছিল দীর্ঘ।
মাসুদ আর তার স্ত্রী বসে তাদের ক্ষুধার্ত ঘুমন্ত সন্তানদের দেখছিল। মাসুদের হৃদয় প্রতিটি শ্বাসের সাথে ছিন্ন ভিন্ন হচ্ছিল। সে নিজেকে প্রশ্ন করছিল, আমি কি প্রতিদিন তাদের এভাবে কষ্ট পেতে দেখব? কি ক্ষুধা চিরকাল তাদের সঙ্গী হবে? তার মনে এক অদ্ভুত অনুভূতি জাগছিল, যেন সময় এসেছে একটি কঠিন সিদ্ধান্ত নেওয়ার।
পরদিন সকালে সূর্য ওঠার আগে মাসুদ উঠে পড়ল। তার মুখে ছিল এক গভীর সিদ্ধান্তের ছাপ। সে জানত আজকের দিনটি হবে ভিন্ন। তার পদক্ষেপ তাকে তার সাধারণ কুড়েঘর এবং পরিবার থেকে দূরে নিয়ে যাবে, যাদের জন্য সে সবসময় লড়াই করেছে। সে তার পুরানো কুড়ালের দিকে তাকাল, যা ছিল তার পরিশ্রমের সঙ্গী, তার প্রতিটি আঘাতের সাক্ষী, তার কপালের ঘামের সঙ্গী। সে কুড়ালটি আলতো করে ধরল, যেন এক প্রিয় বন্ধুকে বিদায় জানাচ্ছে। গভীর দীর্ঘশ্বাস ফেলে সে তার স্ত্রীর দিকে এগিয়ে গেল, যে তখন তার শব্দে জেগে উঠেছিল। আমিনা তাকে দুঃখ ও উদ্বেগ ভরা চোখে তাকিয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে মাসুদ, তুমি কাল থেকে ভালো নেই? সে তার কাঁপা হাত ধরে বসল এবং ভাঙা গলায় বলল, আমিনা, আমি আর এভাবে চলতে পারছি না। আমাদের সন্তানরা প্রতিদিন ক্ষুধায় কষ্ট পাচ্ছে। আমি আর তাদের চোখে এই বেদনা দেখতে পারছি না। আমিনার হৃদয় কেঁপে উঠল, তার চোখ ভরে গেল অশ্রুতে। তবুও সে নিজেকে শক্ত করে বলল, আমরা ধৈর্য ধরব, যেমন সবসময় ধরেছি, জিনিসগুলো ভালো হবে। কিন্তু মাসুদ মাথা নাড়ল এবং দুঃখের সাথে বলল, আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছি যে জিনিসগুলো ভালো হবে, কিন্তু তা হয়নি। আজ আমি আমার কুড়াল বাজারে বিক্রি করব। সেই টাকা দিয়ে তুমি কিছুদিনের জন্য সন্তানদের জন্য রুটি কিনতে পারবে। তারপর আমি চলে যাব। আমি অন্য কোথাও কাজ খুঁজব, হয়তো সেখানে রোজগার পাব এবং তোমাদের জন্য ফিরে আসব। আমিনা শিউরে উঠল। সে অবিশ্বাসের সাথে তার হাত চেপে ধরে বলল, না মাসুদ, তুমি আমাকে আর সন্তানদের একা ফেলে যেতে পারো না। তাদের কে রক্ষা করবে? তোমাকে কে রক্ষা করবে? আমি কিভাবে তোমার জন্য অপেক্ষা করব? জানি না তুমি কোথায় আছো বা কবে ফিরবে। দয়া করে যেও না। কিন্তু মাসুদ তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। তার হৃদয় যন্ত্রণা থাকলেও সন্তানদের ক্ষুধার্ত থাকার চিন্তা তার কাছে আরও বেশি বেদনাদায়ক ছিল। সে ফিসফিস করে বলল, আমি জানি এটা কঠিন সিদ্ধান্ত, কিন্তু আমি এটা করছি তোমাদের জন্য, তাদের জন্য। আমি চাই না তারা শুধু ক্ষুধা নিয়ে বড় হোক। আমি প্রতিজ্ঞা করছি, আমি ফিরব, আমি ফিরব এবং তাদের জন্য ভালো কিছু নিয়ে আসব। আমিনা কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরল। তার মনে সে জানত তাকে থামানোর চেষ্টা ব্যর্থ হয়েছে। সেই দুঃখময় সকালে মাসুদ বাজারের দিকে রওনা হল। তার পা ভারী হয়ে এলো। আমিনার চোখ তার পিছু পিছু জানালা থেকে তাকিয়েছিল। বাজারে মাসুদ তার কুড়াল সামান্য দামে বিক্রি করল। তার কাছে প্রতিটি মুদ্রা ছিল তার সন্তানদের জন্য একটি অতিরিক্ত দিনের খাবার। সে কুঁড়ে ঘরে ফিরে টাকাটা আমিনার হাতে দিল, যে দুঃখে দাঁড়াতে পারছিল না। সে তার ঘুমন্ত সন্তানদের চুমু খেল, তাদের মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল, যেন তাদের মুখগুলো তার স্মৃতিতে ধরে রাখতে চায়। দরজায় দাঁড়িয়ে সে আমিনার দিকে শেষবারের মতো তাকিয়ে বলল, তাদের ভালো করে দেখাশোনা করো, তাদের বলো তাদের বাবা তাদের এই পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি ভালোবাসে। তারপর সে চলে গেল, পিছনে ফেলে গেল একটি ভাঙা হৃদয় আর অশ্রুসিক্ত চোখ।
কিন্তু তার মনে ছিল একটি ছোট্ট আশা যে তার এই যাত্রা একটি সুখী প্রত্যাবর্তনে শেষ হবে। মাসুদ জানত না এই যাত্রা তাকে এমন সব দুঃসাহসিক অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে যা সে কখনো কল্পনাও করেনি। মাসুদ মরুভূমির মধ্য দিয়ে তার যাত্রা শুরু করল ভারী আশা নিয়ে, যদিও তার দারিদ্র্য ছিল চরম। তার কাছে উট বা ঘোড়া ছিল না যা পথের কষ্ট কমাতে পারত। তাই সে পায়ে হেঁটে চলল একটি
রাজ্যের দিকে, যার কথা সে অনেক শুনেছিল, একটি রাজ্য যেখানে সম্পদের প্রাচুর্য এবং কাজের সুযোগ ছিল। সূর্য তার ত্বক পুড়িয়ে দিচ্ছিল, গরম বালি তার খালি পায়ে দংশন করছিল, কিন্তু সে ব্যথা ও হতাশাকে উপেক্ষা করে এগিয়ে চলল। অনেক ঘণ্টা ধরে সূর্যের তাপে হাঁটার পর তার শরীর তাকে ছেড়ে দিতে শুরু করল। ক্লান্তি তার মধ্যে ঢুকে পড়ল, তার গলা শুকিয়ে গেল তৃষ্ণায়, তার পা ধীরে ধীরে থেমে গেল। সে তার বাকি শক্তি সংগ্রহ করার চেষ্টা করল, কিন্তু শেষমেশ বালির ওপর অজ্ঞান হয়ে পড়ে গেল। মাসুদ জানত না কতক্ষণ সে অজ্ঞান ছিল, কিন্তু একটি কাফেলার ঘণ্টার শব্দ তাকে ধীরে ধীরে সচেতন করে তুলল। একজন যাত্রী বালির ওপর তার দেহ দেখতে পেল এবং ভয় পেয়ে তার দিকে ছুটে গেল। তাকে অচেতন অবস্থায় দেখে সে চিৎকার করে বলল, এই লোকেরা, তাড়াতাড়ি এসো, এখানে একজন মানুষ মরছে। লোকজন মাসুদের চারপাশে জড়ো হল। তারা তাকে সাবধানে তুলে একটি উটের পিঠে রাখল। কাফেলা তার যাত্রা শুরু করল, যখন মাসুদ জীবন ও মৃত্যুর মাঝে ঝুলছিল। সূর্য ডোবার সময় এবং রাত নামার সাথে সাথে কাফেলা রাতের জন্য তাঁবু খাটানোর সিদ্ধান্ত নিল। তারা আগুন জ্বালাল এবং খাবার তৈরি করল। মাসুদ তখন একটি তাঁবুতে শুয়েছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এক বৃদ্ধ শেখ, যার মুখে প্রজ্ঞা ও অভিজ্ঞতার ছাপ ছিল, তার হাতে পানির পাত্র এবং এক টুকরো রুটি নিয়ে তার কাছে এলো। শেখ তার কাঁধে আলতো করে হাত রেখে বলল, পানি পান করো বৎস, পান করো, তুমি ভালো বোধ করবে। মাসুদ কষ্ট করে চোখ খুলল এবং শেখের হাত থেকে পানি নিল। তারপর ক্ষুধার তাড়নায় রুটির টুকরোটা খেয়ে ফেলল। তার শক্তি কিছুটা ফিরে এলো। শেখ তাকে জিজ্ঞেস করল, কি এনেছে তোমাকে এই মরুভূমিতে একা? তোমার গল্প কি বৎস? মাসুদ গভীর দীর্ঘশ্বাস ফেলল। তার বুকের ভার যেন বেরিয়ে আসতে চাইছিল। সে দুঃখের সাথে তার গল্প শুরু করল। সে বলল তার দারিদ্র্যের কথা, তার সদয় স্ত্রী এবং তিন সন্তানের কথা, যাদের সে ক্ষুধার্ত রেখে এসেছে তার ছোট্ট কুঁড়ে ঘরে। সে বলল তার কুড়াল বিক্রির কথা, যাতে তারা কয়েক দিনের জন্য রুটি কিনতে পারে, এবং তার সিদ্ধান্তের কথা যে সে তাদের ছেড়ে অন্য কোথাও রোজগার খুঁজতে যাবে। শেখ মাসুদের গল্প মনোযোগ দিয়ে শুনল। তার মুখে দুঃখের ছাপ ফুটে উঠল। সে মাসুদের কাঁধে হাত রেখে উষ্ণ কণ্ঠে বলল, দুঃখ করো না বৎস, রিজিক আল্লাহর হাতে। যতক্ষণ তুমি চেষ্টা করছ আল্লাহ তোমাকে ছাড়বেন না। আল্লাহর রহমত থেকে হতাশ হইও না। কত ফকিরকে আল্লাহ ধনী করেছেন, কত ভটকা পথ পেয়েছে। ধৈর্য ধরো মাসুদ, জানো ফরজ কাছেই।
শেখের কথায় মাসুদের হৃদয়ে একটু শান্তি ফিরে এলো। সে নিজের সাথে প্রতিজ্ঞা করল, যত কষ্টই আসুক সে কখনো আশা হারাবে না। পরদিন সকালে কাফেলা মরুভূমির মধ্য দিয়ে যাত্রা শুরু করল। মাসুদের শরীর কিছুটা ভালো হয়েছিল শেখ সালিমের যত্নে। শেখ সালিম তার পাশে ছিল। সুখবর ছিল যে কাফেলা সেই রাজ্যের দিকেই যাচ্ছিল যেখানে মাসুদ রোজগারের জন্য যেতে চেয়েছিল।
দুপুরে সূর্য মাথার উপরে উঠলে কাফেলা বিশ্রামের জন্য থামল। মাসুদ শেখ সালিমের পাশে বসে কথা বলছিল। সূর্য ডোবার সময় কাফেলা রাতের জন্য তাঁবু খাটাল। তারা তাঁবু গাড়ল, আগুন জ্বালাল। মাসুদ চুপচাপ বসে তার দূরের পরিবারের কথা ভাবছিল। শেখ সালিম তার পাশে এসে বসল এবং গম্ভীর কণ্ঠে বলল, বৎস, সাবধান। এই জায়গাটা যেখানে আমরা আজ রাতে তাঁবু ফেলেছি, এটা ডাকাতদের জন্য বিখ্যাত। তারা নির্মম, কাউকে রেহাই দেয় না। মাসুদের হৃদয়ে ভয় ঢুকে গেল, কিন্তু সে মনোযোগ দিয়ে শুনল। শেখ বলে চলল, যদি তারা রাতে হামলা করে, প্রতিরোধ করার কথা ভেব না। এই কিসটা নাও, আমি এটা আমার কাপড়ের ভাঁজে লুকিয়ে রেখেছি। এর মধ্যে একটা মানচিত্র আছে। যত তাড়াতাড়ি পারো পালাও। যদি আল্লাহ তোমাকে বাঁচান, তবে মানচিত্রটা খোলো। এতে একটা কোষাগারের স্থান বর্ণনা করা আছে, যা এই রাজ্যের কাছে। শেখ সাবধানে কথা বলছিল, যেন কেউ শুনে না ফেলে। সে বলল, এই মানচিত্রটা আমি আমার গ্রামের কাছে এক গুহায় পেয়েছিলাম। এমনকি আমার ছেলেদেরও এটা জানি না। মাসুদ বিস্ময়ে মুখ হা করে ফেলল। শেখ সালিম তাকে সাবধান করে বলল, কোষাগার নিজের জন্য রাখার।